ভাবে এনাদের প্রচেষ্টা থাকে একটা এত ভালো একটা মহৎ উদ্যোগ, একটা ভালো কাজ করা সমাজে। আমার তো মনে হয় কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে এবং অজয়বাবু যেখানেই থাকুন, তোমাদের এই ভালো কাজ নিঃসন্দেহে তিনি দেখে শান্তি পাবেন এবং তোমাদের উপর আশীর্বাদ বর্ষণ করবেন, যাতে তোমাদের এই সংগঠন সবাই মিলে এইভাবে ভালো কাজে আগামী দিনে এগিয়ে যেতে পারো এবং আমরাও সকলে সেই ভালো কাজে সামিল হতে চাই, নিশ্চয়ই আমরা থাকবো। এবং আজকের মানিকতলা ইএসআই ব্লাড ব্যাংকের ডাক্তারবাবু সহ যারা এসছেন, প্যারামেডিক্যাল স্টাফ, সকলকে ধন্যবাদ জানাবো এবং কুর্নিশ জানাবো আজকের রক্তদাতাদের, কারণ ইতিমধ্যেই আবার একটু তাপপ্রবাহ শুরু হয়েছে, টেম্পারেচার বাড়তে শুরু করেছে, গরম, হিউমিড, ভীষণ ঘাম, তার মধ্যে যে এতজন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছেন মানুষকে সাহায্য করার উদ্দেশ্য নিয়ে, এটা সত্যি সাধুবাদ জানাই, প্রশংসা দাবি রাখে। আমি সকল রক্তদাতাকে কুর্নিশ জানিয়ে বলবো যে আপনারা সুস্থ থাকুন এবং এইভাবে আপনাদের জীবন মানুষের কাজে লাগুক। আর আমি স্যালুট জানাবো আমাদের বালি ফায়ার সার্ভিস থেকে যে পাঁচজন ভাই আজকে ব্লাড ডোনেট করলেন, তারা নিজেদের ইউনিফর্ম পরে ডিউটি করতে করতে এসে তারা রক্ত দিলেন। এটা একটা সমাজের কাছে ভীষণ একটা ভালো বার্তা। আমরা এটাই চাই যে আমরা সকলে যে যা কাজে নিযুক্ত থাকি না কেন, আমরা যখন সমাজসেবার কাজ হবে, মানুষের কাজ হবে, তখন যেন সবাই মিলে এইভাবে একসাথে ঝাঁপিয়ে পড়ি, তাহলে আর আমাদের পেছন ফিরে তাকাতে হবে না, আমরা মানুষের রক্তের হাহাকার আমাদের দেখতে হবে না। কারণ এমনিতেই আপনারা জানেন যে বাংলা সব বিষয়ে ভারতবর্ষকে পথ দেখিয়েছে, রক্তদানও তার অন্যথা হয়নি। প্রথম ব্লাড ব্যাংকটি স্থাপিত হয়েছিল ভারতবর্ষের এই বাংলাতেই এবং রক্তদানেও আমাদের রাজ্য চিরকালই উপরের দিকে থেকেছে। এবং এখন তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনিক স্তরে এবং সাংগঠনিক স্তরে এত ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে যে এখন আমরা রক্তের অভাব অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি। এবং এখন আমাদের যা প্রয়োজন আমাদের রাজ্যে, আমরা one percent of the population আমরা হিসেবে বলি, যেমন সাড়ে দশ কোটি যদি মানুষ পশ্চিমবঙ্গে বাস করেন, তাহলে সাড়ে দশ লক্ষ ইউনিট যদি বছরে কালেক্ট করতে পারি তাহলে আমাদের প্রয়োজন মেটে। তো আমাদের শুধু সরকারি ব্লাড ব্যাংকগুলি আমাদের সাড়ে দশ এগারো লক্ষ কালেক্ট করে ফেলে বছরে, তার সাথে প্রাইভেট ব্লাড ব্যাংকগুলি আরো দু তিন লক্ষ, মানে প্রায় চোদ্দ লক্ষ প্যাকেট আমরা এখন সংগ্রহ করে ফেলছি। মানে নিজেদের প্রয়োজন মিটিয়ে আমরা এখন প্রতিবেশী রাজ্যকেও সাহায্য করার জায়গায় চলে এসেছি। তবে যেটা হয়, এই গরমে একটু রক্তদান শিবিরের সংখ্যা কম হয়, সুতরাং তোমাদের এই যে নির্বাচন করা এই সময়টাকে, যে এই সময় আমরা রক্তদান করব, যে এই নির্বাচন পরবর্তী এই সময়টাতে যখন রক্তদানের একটু প্রয়োজনটা বেশি, তখন সেই সময় তোমরা করলে। সুতরাং আজকের দিনটা এই নির্বাচন করার জন্য আমি তোমাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে তোমাদের এই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করাটা নিঃসন্দেহে এটা আরো তাৎপর্যপূর্ণ। এবং যা শুনলাম আশির উপর টার্গেট আছে, আমরা অ্যাভারেজে চল্লিশটা বলি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, মানে অ্যাভারেজে যে স্ট্যান্ডার্ড ক্যাম্প, তার মানে তোমরা কিন্তু দুটো ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছ মানে একদিনে। সুতরাং আমি সত্যি খুব খুশি, তোমাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনেও তোমরা এইভাবে ভালো কাজ করবে, মানুষের পাশে থাকবে এই আশা রাখবো এবং সেই কাজে আমরাও এই সবাই মিলে আমরাও সামিল হব এই আশা রেখে আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি অনেক সাফল্য কামনা করছি তোমাদের ক্যাম্পে, তোমাদের এই সংগঠনের বিভিন্ন ভালো কাজে, এবং অজয়বাবুকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, কারণ আমি এক্ষুনি আমি খুব স্মৃতিবিদুর হয়ে পড়েছিলাম। আমি এক্ষুনি কথা বলছিলাম কাকিমার সঙ্গে যে গত বছর এই মেমেন্টোটা মনে আছে? হ্যাঁ, গত বছরের আগের বছর সেই মেমেন্টোটা আমি তুলে দিয়েছিলাম এবং তাতে উনি কি খুশি হয়েছিলেন, যার কারণে খুশি হয়েছিলেন। তো মানুষ চলে যায় কিন্তু তার সেই আদর্শগুলো থেকে যায় এবং সেই আদর্শকে বহন করে চলেছো তোমরা, তোমাদের কাঁধে নিয়েছো এবং আমি আশা রাখি তোমরা সেটা পারবে। আগামী দিনেও তার যে আদর্শ, সমাজে ভালো করার যে ভাবনা, যে চেতনা, সেটাকে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি তোমাদের কাছে এই আবেদন রেখে আমি বক্তব্য শেষ করছি। ভালো থেকো, নমস্কার। বড়দের এবং ছোটদের ভালোবাসা জানিয়ে অনেক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।